নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. গাছে পিঁপড়ে ধরেছে, কি করবেন উপায়? চলুন আজকে বলি একটা উপায়, যেটা করলে কিন্তু আপনার গাছ থেকে পিঁপড়ে চলে যাবে, আর মাটির মধ্যে যদি পিঁপড়ে থাকে সেও দূর হয়ে যাবে। যে কোনো গাছে দিতে পারেন। আপনারা ভাবছেন কোন কোন গাছে দেবেন, দেখুন আমার বাগানে অনেক গাছ রয়েছে, অনেক রকমের গাছ রয়েছে, দিতে পারেন। এই দেখুন টাইগার টেন ইনসেকটিসাইড, কতটা পরিমাণে দিতে হবে সেটা ভিডিও শেষে আপনি স্ক্রিনশট দিয়ে দাও, তাতে ডিটেলস লেখা আছে, আর কোন কোন গাছে সেটাও লেখা আছে। কিন্তু নার্সারির লোক আমাকে বলেছে যে আপনারা এই ওষুধটা যে কোনো গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। কতটা পরিমাণে করবেন চলুন দেখে নিই, আর কোন কোন জায়গায় দিতে হবে সেটাও আমি চলুন দেখিয়ে দিই। এটা দিতে হবে আপনার ছাদে যত গাছ আছে সব গাছে, একটা দুটো না, যে গাছে পিঁপড়ে ধরেছে সেই গাছে না, শুধু সেটাতে দিলে হবে না, যত গাছ আছে সব গাছে ভালো করে স্নান করিয়ে দিন। দেখুন আমি করিয়ে দিচ্ছি, কোনো গাছকে কিন্তু আমি রেহাই দিচ্ছি না। এমন এমন গাছ আছে যে গাছে পিঁপড়ে ধরলেও কোনো যায় আসে না, কিন্তু সেই গাছেও আপনারা দিয়ে দেবেন। আমি কোনো গাছকেই ছাড়ি না। যখন আমি কোনো ওষুধ প্রয়োগ করি ছাদে যত গাছ থাকে সমস্ত গাছে আমি দিয়ে দিই। ক্যাকটাস বলুন, সাকুলেন্ট বলুন, সবজি গাছ বলুন, ফল গাছ বলুন, ফুল গাছ, কোনো গাছকেই আমি ছাড়ি না, সমস্ত গাছে আমি স্প্রে করি। আর এটাই কিন্তু নিয়ম, আর আপনারাও কিন্তু এই নিয়মেই কিন্তু সমস্ত গাছে ওষুধ স্প্রে করবেন। আর যদি মনে হয় মাটির মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়, তাহলে আপনারা কী করবেন, এক ছিপি নিয়ে নেবেন আর নিয়ে দু লিটার জলে গুলে মাটিতে ভালো করে মিক্স করে ঢেলে দেবেন। তাহলেই দেখবেন মাটির মধ্যে যত পোকামাকড় আছে সব মরে যাবে, শুধু পিঁপড়ে না, অন্যান্য পোকামাকড় আছে সব মরে যাবে। তো কেমন লাগলো এই ভিডিও? যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই যাবেন। টাটা।